তো বন্ধুরা, একটা খুবই হচ্ছে ব্যাড নিউজ, সেটা গাড়ির মালিকদের জন্য খুবই একটা ব্যাড নিউজ, খারাপ খবর। সেটা হচ্ছে তিলপাড়া ব্রিজ বন্ধ হয়ে গেছে। ট্রিটমেন্ট কথা করতে পারবে না, এরকম জামে জামে যদি সকালে লাইন দিয়ে সারাদিন যদি পার হতে লাগে একটা, তো কিভাবে জামে এরকম ভাবে গাড়ি চলবে বলো?
মাঠে মানে পড়ে গেছে, সেই জন্য ট্রেলারটা এখানে দাঁড়িয়ে গেছে। আর এর তারের ব্যান্ডেল এত ভারী যে মানে ক্রেন ছাড়া গাড়ি কোনো মতে মাল তুলতে পারবে না। তাহলে বুঝতে পারছো তো, এইসব সিঙ্গেল রোডে গাড়ি ঢুকছে। দেখো দেখো খালি কোনো গাড়ি আবার লাফিয়ে দিয়েছিল। হ্যাঁ দেখো, এ গেছিলো হাইডারা তুলতে, তো তুলে টেরে হাইডারা এখন আসছে। তুলিনি? এ তুললে গাড়ি তুলেছো, গাড়ি তুলেছো? কেরেন এনেছে, হাইডারাও এনেছে, পুরো টেনে নিয়েছে গাড়ি। কিভাবে টেনে নিয়েছে দেখো গো গাড়িটা, ঠিক আছে? দেখো পুরো একবারে ঢুকে গেছে, পাল্টি হয়ে যায়নি। ভাগ্য ভালো যে গাড়িটা পাল্টি হয়ে যায়নি, এখনো আছে রোডের ওপর। দুদিকে লোড গাড়ি হলে তখনই অসুবিধাটা খুবই হয়ে যাচ্ছে, ঠিক আছে? নাহলে খালি গাড়ি এগুলো দিয়ে চেপে চলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ কোথায় চাপছে দেখো না, এই শালা খালি গাড়ি তো নাকি? হ্যাঁ দেখো পুরো মানে সেম সেম, দেখো পুরো সেম সেম একবারে গাড়ি যাচ্ছে, ঠিক আছে? এত শর্ট রাস্তা, এ বাপরে, আরে বাপরে, অবস্থা পুরো কেরোসিন একবারে। আরে বাপরে, দেখ রে বাচ্চা, ভাই দেখবি।
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে 3টে, আর এখানে আজকে আমাদের ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। একটা খুবই হচ্ছে ব্যাড নিউজ, সেটা গাড়ির মালিকদের জন্য খুবই একটা ব্যাড নিউজ, খারাপ খবর। সেটা হচ্ছে তিলপাড়া ব্রিজ বন্ধ হয়ে গেছে। বন্ধটা হয়েছে হচ্ছে যে তিলপাড়া ব্রিজে ফাটল ধরে গেছে। 1 তারিখে বিকেল 3টে থেকে ব্রিজ বন্ধ করে দিয়েছে। আমরা তো চলে এসেছিলাম পাথর লোড করতে, দিয়ে যখন খবর পেলাম যে তিলপাড়া ব্রিজে কোনো গাড়ি যেতে দিচ্ছে না, মোটরসাইকেল সাইকেল এইসব ছাড়া আর কোনো গাড়ি যেতে দিচ্ছে না, মানে ভালো রকম ফাটল ধরে গেছে। দিয়ে তারপর সেসব গাড়ি সব সাঁইথিয়া হয়ে ঘুরে ঘুরে আসছি, ঠিক আছে? তো খালি গাড়ি সাঁইথিয়া হয়ে ঘুরে ঘুরে এসছি, আর লোড গাড়িও এই যে সাঁইথিয়ার দিকে যাচ্ছি। মানে একটাই উম্মিদ ছিল যে পাথরের চলো বালি বন্ধ, বালি লেফড়া, বালি বন্ধ, বালি পাওয়া যাচ্ছে না, যে যাক গাড়িওয়ালাগুলো, গাড়ির মালিকগুলো অন্তত পাথরে চালিয়ে কোনো রকম ভাবে ছিল। কিন্তু আবার এই ব্রিজ ভেঙে গিয়ে ব্যাস আরো মানে হালত খারাপ করে দিল। তাকে তো ধরো বাঁচাত কিছু নেই, ঠিক আছে? গাড়িতে ঠিকঠাক বাঁচছে না, গাড়ি রাখা মুশকিল হয়ে যাচ্ছে। তার মধ্যে আবার ধরো এসব ব্রিজ বন্ধ, এই বন্ধ, কি করে গাড়ি চলবে, ঠিক আছে? মানে সারাদিন ধরো আমি আজকে মানে সকাল থেকে এমনি আমার ভাড়া হচ্ছিল না, ঠিক আছে? সকাল থেকে ভাড়া চেষ্টায় লেগে আছি, ভাড়া হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না করে দুপুরবেলায় 12টার সময় আমার ভাড়া হলো।
তো ভাড়া হয়ে গিয়ে পাঁচামি থেকে লোড করলাম, লোড করে বেরিয়ে এই এখন 3টে বাজছে। এসে এই মোহাম্মদ বাজারে এই মালিককে হিসেব ফিসেব দিয়ে আর এখন এই গাড়ি ছাড়লাম, ছেড়ে এখন এই সাঁইথিয়া যাচ্ছি, ঠিক আছে। আর জাম লাগছে বন্ধুরা, প্রচুর জাম লেগে যাচ্ছে এই রোডে। আমি কালকে সারা সারা রাত পুরো এই রোডে জাম চলেছি, ঠিক আছে, সারা সারা রাত। মানে এখানে আমার মোহাম্মদ বাজারে ঢুকতে মানে ভোর সকাল 6টা বেজে গেছিলো, এত জাম, পুরো গোটা রাস্তাটা পুরো জাম। মেন কথা একটা এই রোডটা এমনি ধরো সিঙ্গেল, এটা তো তাও দেখতে পাচ্ছ একটু ডবল আছে, তো সাঁইথিয়ার ওই দিকের পর আরো সিঙ্গেল। এবার ধরো ট্রান্সপোর্টের গাড়ি, সমস্ত গাড়ি, তিলপাড়া ব্রিজ বন্ধ মানে এই রোডে যত গাড়ি চলে সমস্ত গাড়ি সব এইদিকে ঘুরিয়ে দিচ্ছে, ঠিক আছে। জাম তো এবার লাগবে, কিছু করার নেই। তো সারা সারা রাত জাম ঠেলে সকালবেলা এসে মোহাম্মদ বাজার পৌঁছালাম, ঠিক আছে। তো যাই হোক চলো আবার এই যাচ্ছি সাঁইথিয়া হয়ে, এখন পরের ট্রিপে এখন আসবো কিনা তাও জানি না, কি অন্য কোথাও যাবো কিনা এখন সেটাও জানি না, ঠিক আছে বন্ধুরা। চলো দেখি এখন গিয়ে দেখি কি পজিশন আছে, জাম কিনা। বন্ধুরা সাঁইথিয়া আমরা ঢোকার কাছাকাছি আছি, আর এখানে এই যে দেখতে পাচ্ছ সব গাড়ি দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে সব ধরো সব 16 চাকা গাড়ি। আর বডি দেখো খালি সব বালিতে চলা গাড়ি এগুলো, ঠিক আছে, সব বালিতে এরা মানে ফুল ফুল মালে একবারে ওভারলোডে বরাবর চলে, ঠিক আছে, পুরো একবারে মানে ভর্তি। এই দেখো সব দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ পুরো ভর্তি একবারে সব গাড়ি দাঁড়িয়ে আছে, সব মানে বালিতে চলা গাড়ি। মানে এত এত বডি মানে 100 টন করে এরা মাল লোড করে। আর এই যে 18 চাকা এরা মানে সব খালি গাড়ি এখন সব বরাবর ধরে এই রাস্তা দিয়ে, সেই জন্য এই রোডটা আরো বেশি জাম লেগে যাচ্ছে। আর ওইদিকে ওই যে বাচ্চা বসে আছে, ঠিক আছে। তো বাচ্চা অনেকদিন শায়রি বলিনি, তো আজকে একটা বাচ্চার মুখে শায়রি শুনবো। তো আগে সাঁইথিয়াটা চলো আমরা পার করি। আমি এই 18 চাকার পেছু পেছু যাচ্ছি। আর এই রাস্তাটা খারাপ আছে মোটামুটি, সাঁইথিয়ার ওই দিকটা তো এই রাস্তাটা ভালোই খারাপ আছে। জামেতেই আছি, ঠিক আছে। আর জাম তো মানে বাড়ার কোনো কথাই বলছে না, ঠিক আছে, পুরো একবারে এই যে জাম লেগে আছে। আর ওখানে গেছে বাচ্চা হচ্ছে চা আনতে, কারণ হচ্ছে আজকে সকাল থেকে মানে চা খেতেই পাইনি, ঠিক আছে, সকাল থেকে আজকে চা হয়নি, তো ওই জন্য এখানে দাঁড়ালাম আর দাঁড়িয়ে আছি। আর সামনে হচ্ছে চায়ের দোকানও আছে, তো চাটা খাই, ঠিক আছে।
এই যে এখন হচ্ছে এলাম হচ্ছে সাঁইথিয়া, ঠিক আছে, পুরো 2 ঘন্টা লাইনে একটু একটু করে বাড়ার পর আর এই সাঁইথিয়া এখন এই ঢুকছি। সোজা এদিকে চলে গেল হচ্ছে বহরমপুর, গেলে বহরমপুর চলে যাবে, আর আমরা এই ডান দিকে যাবো, সাঁইথিয়া ব্রিজ পার হবো, ঠিক আছে, একবারে বাজারের মধ্যেখান দিয়ে। আর আমাদের আগে ওইদিকে আছে আমাদের তারকদা আছে, ঠিক আছে। তো তারকদা সকাল 8টার সময় পাহাড় থেকে লোড করে বেরিয়েছে, আর আমি বেরিয়েছি হচ্ছে দুপুর 1টা 1:30টার সময় এরকম। তো তারকদা এখনো কিছুটা গিয়ে একটা রেল গেট আছে, তো সেই রেল গেটের জামে এখনো পার হতে পারেনি, ঠিক আছে। সকাল 9টায় জামে লাইন দিয়েছে, মানে পুরো এই জামে জামে চলছে, ঠিক আছে, পুরো এই জামে জামে চলছে। এইভাবে ধরো গাড়ি চলবে না, ঠিক আছে, এতে ধরো গাড়ির মাইলেজ পাওয়া যাবে না, তেলের একদম ঠিক আছে। কারণ এই গিয়ারে গিয়ারে গাড়ি বন্ধ হচ্ছে, চালু হচ্ছে, বন্ধ হচ্ছে, চালু হচ্ছে, এরকম ভাবে ধরো তেল পুরো একদম ড্রাই হয়ে যাবে ট্যাঙ্কি। যেখানে তোমার ধরো টিপে 10,000 তেল খায়, সেখানে 12,000 তেল খেয়ে যাবে। এমনি তো ধরো গাড়িতে বাঁচত নেই, তার মধ্যে আবার যদি তেল খেয়ে যায় কি করে গাড়ি চলবে বলো? ওই জন্য আমার তো মনে হচ্ছে না যে এই রাস্তা দিয়ে কেউ মানে গাড়ি বেশিক্ষণ এইভাবে টিপ করবে, ঠিক আছে। আর টিপ মেন কথা করতে পারবে না, এরকম জামে জামে যদি সকালে লাইন দিয়ে সারাদিন যদি পার হতে লাগে একটা, তো কিভাবে জামে এরকম ভাবে গাড়ি চলবে বলো? ব্রিজটা বলছি না, এমন সময় যে ব্রিজটা ভাঙলো, আর ব্রিজটা ভেঙেছে মানে খুবই খতরনাক ভেঙেছে পুরো, মানে একবারে চারিদিকে সব ফাটল ধরে গেছে। ব্রিজ ঠিক হওয়া এখন অত তাড়াতাড়ি আশা করি ঠিক হবে না। এই ব্রিজটাও এইভাবে যদি গাড়ি চলতে লাগে, এই ব্রিজটাও বন্ধ ছিল তো এই ব্রিজটাও আবার ভেঙে যাবে। জলের পরিমাণ এত কি বলবো, মানে প্রচুর জল, ঠিক আছে, প্রচুর জল। আর এই বীরভূমে যতদিন না হচ্ছে ওভারলোড বন্ধ হচ্ছে, ঠিক আছে, যতদিন না ওভারলোড বন্ধ হচ্ছে তো ততদিন বীরভূমে তোমার এই ব্রিজ ভালো থাকবে না। প্রচুর ফুল ওভারলোড চলছে এখনো বীরভূমে, ঠিক আছে। একটু আগে তোমাদের বালির গাড়িগুলো দেখালাম, 100 টন করে মাল নিয়ে আনে ডাম্পার গুলো, 16 চাকা, ঠিক আছে। সেই ডাম্পার যদি একটা ব্রিজের ওপর চাপে তো ব্রিজটা তো ক্ষতি হবেই, ঠিক আছে। নামেই আন্ডারলোড চলছে কিন্তু ওভারলোড চলছে ভাই, ঠিক আছে। যারা চলার ঠিকই চলছে। এন্ড মোমেন্টে একটা গাড়ি আবার খারাপ হয়ে গেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এন্ড মোমেন্টে একটা 16 চাকা গাড়ি খারাপ। কোন জায়গায় যদি বাজারের মধ্যেখানে একটা গাড়ি খারাপ হয়, ঠিক আছে, বালির গাড়ি, এই যে বালি লোড আছে, ঠিক আছে, বালির গাড়ি বাজারের মধ্যেখানে পুরো এই যে দেখতে পাচ্ছ পুরো এবারে বাজার, তার মধ্যেখানে যদি এরকম গাড়ি খারাপ হয় তো জাম তো লাগবেই। এই যে এখনো এগুলো সব হচ্ছে চ্যাচিস যাচ্ছে, দেখো 10 টাকা চ্যাচিস, দেখো 10 টাকা গাড়ি, আর হচ্ছে কোম্পানি কেবিন। এখনো মানে মানুষ 10 টাকা গাড়ি এখনো নিচ্ছে, ঠিক আছে। বলছে 10 টাকা চলছে না, 12 টাকা চলছে না, দেখো 10 টাকা গাড়ি এখনো চ্যাচিস নিচ্ছে। যার যেরকম দরকার আছে ভাই সে সেরকম নিতেই থাকবে, ঠিক আছে।
সাঁইথিয়া থেকে পুরন্দরপুর যে রাস্তাটা যায় সেই রাস্তা। আর এখানে একটা টেলার দেখো খারাপ হয়ে গেছে, কি হয়েছে টেলারটা কি জানি মাল পড়ে গেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, ওখানে মাল পড়ে গেছে।
তো নিচে পড়ে আছে মাল,
দেখো নিচে, দেখো মাঠে পড়ে গেছে,
ওই দেখো মাঠে মানে পড়ে গেছে, সেই জন্য টেলারটা এখানে দাঁড়িয়ে গেছে। আর এর তারের ব্যান্ডেল এত ভারী যে মানে ক্রেন ছাড়া গাড়ি কোনো মতে মাল তুলতে পারবে না, ঠিক আছে। দেখো ওই দেখো এই তো ফেসে গেছিলো মনে হচ্ছে গাড়িটা, দেখো এই জায়গাতে ফেসে গেছিলো, দেখ কাত হয়েছে, কাত হয়ে গিয়ে মালগুলো পড়ে গেছে, ঠিক আছে।
গাড়িটাও ফেসে গেছিল।
এই দেখো এখানে এই যে মাল পড়ে গেছে, এই যে, ঠিক আছে। কত মানে বিপদ তাহলে বুঝতে পারছো তো, এইসব সিঙ্গেল রোডে গাড়ি ঢুকিয়ে দেখো, দেখো খালি
ঠিক আছে, কত তার মানে বিপদ বলো দেখিনি। এই সিঙ্গেল রোডে গাড়ি ঢুকিয়ে ড্রাইভারদের মজবুরি, কিছু করার নেই। সিঙ্গেল রোডে যেতে হচ্ছে, কিন্তু এগুলো তো ইচ্ছা করে যাচ্ছে না, ড্রাইভারদের মজবুরি, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। মালটা পড়ে গিয়ে বিপদে পড়ে গেছে, ট্রেলারটা খুবই বিপদে পড়ে গেছে, ঠিক আছে। সিঙ্গেল রাস্তা এইগুলো, মানে পুরো সিঙ্গেল রাস্তা, হ্যাঁ। ওই দিক দিয়ে যখনই গাড়ি আসছে না, পুরো একবারে সেম সেম হয়ে যাচ্ছে। এবার ট্রেলার গাড়ি, এইসব রাস্তায় ওদের চলা নেই গো, বাইরেকার গাড়ি দেখলে তোমরা পাশ দিতে গেছে রাতের অন্ধকারে, কি করবে, তো কোনো রকম ভাবে বাঁয়ে চেপে গিয়ে বাঁয়ের মাল সব মানে একবারে কাত হয়ে পড়ে গেছে। আর দেখো পুরো জাম লেগে আছে, দেখো পুরো জাম, ঠিক আছে। এই জাম থেকে যে কখন বেরোবো তার কোনো ঠিক নেই। আগে আবার একটা রেল গেটও আছে, রেল গেটেরই এটা মনে হচ্ছে জাম। তো জামেতে এসে লাগিয়ে দিলাম, ঠিক আছে। এখন দেখি কখন কি পার হবো কিছু বুঝতে পারছি না, সারাদিন এইভাবেই জাম চলছে, ক্লিয়ার কখন হবে জানি না। এই সিঙ্গেল রোডে গাড়ি চললে কোনোদিন জাম ক্লিয়ার হবে না, ঠিক আছে। তো চলো, অনেকদিন আলিসানের মুখে শায়রি শোনা হয়নি, তো আজকে একটা দেখা যাক আলিসান কেমন শায়রি বলছে। এবার একটা শায়রি হবে নাকি? হ্যাঁ, তো তাহলে একটা শায়রি শোনাও আমাদের দর্শক বন্ধুদের।
হ্যাঁ হবে তো অবশ্যই। नफरतों की बाजार में भी जीने का एक अलग मजा है। लोग रुलाना नहीं छोड़ते, मैं मुस्कुराना नहीं छोड़ता।
বাহ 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 বাহ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। আগে মনে হচ্ছে কোনো গাড়ি আবার লাফিয়ে দিয়েছিল। হ্যাঁ দেখো, এ গেছিলো হাইডারা তুলতে, তো তুলে টেরে হাইডারা এখন আসছে।
তুলিনি, ওরকমই আছে।
তুলেনি?
না
এ তুললে, গাড়ি তুলেছো? গাড়ি তুলেছো? বলছে তুলেছে,
তুলিনি।
হাইডারাটা বলছে তুলে দিয়েছে।
আরে হাইড্রাওয়ালা আমার থেকে বেশি জানে নাকি? আমি তো চোখে দেখতে পাচ্ছি।
ও ওই সাইডে বসে গেছে নাকি, লেবে গেছে পুরো রাস্তাটা।
হ্যাঁ পুরো লেগে গেছে হাফ।
বন্ধুরা মানে হচ্ছে দেখো, ধরো এই রাস্তাটা পুরো সেম সেম রাস্তা, যখনই ওই দিক দিয়ে গাড়ি আসছে না তখন এইদিকে কাঁচায় লাভানোই যাচ্ছে না। এমনি মাঠ দেখতে পাচ্ছ, মাঠের রাস্তা, দু সাইডে মাঠ। আমাদের এইদিকে লোড গাড়ি আর ওই দিক দিয়ে আসছে খালি গাড়ি, লোড গাড়িও আসছে ওই দিক দিয়ে, কিন্তু এর মধ্যে গাড়িটা রাখতে হচ্ছে, লাভালেই ডেঞ্জার, ঠিক আছে। লাভিয়ে যদি দেয় ডেঞ্জার, জায়গায় জায়গায় হয়তো বসছে না, কিন্তু আবার এক জায়গায় এমন এমন জায়গা আছে টেনে নিচ্ছে গাড়ি। তো আগে একটা গাড়ি ওরকম টেনে নিয়েছে, চলো তোমাদের দেখাচ্ছি। ওই জন্য গাড়ি লাভানোই যাবে না, রোডের মধ্যে একদম পুরো থাকতে হবে, ঠিক আছে। লোড গাড়ি নাহলে স্যাটাম করে টেনে নেবে একবারে।
না।
এই নটাঙ্কি হচ্ছে নাকি, নটাঙ্কি? আয় দেখো দেখো মেদিনীপুরা বালা, ও কি অবস্থা দেখো খালি, কি অবস্থা দেখো খালি। কেরেন এনেছে, হাইডারাও এনেছে, পুরো টেনে নিয়েছে গাড়ি। কিভাবে টেনে নিয়েছে দেখো গো গাড়িটা, ঠিক আছে। দেখো পুরো একবারে ঢুকে গেছে, পাল্টি হয়ে যায়নি, ভাগ্য ভালো যে গাড়িটা পাল্টি হয়ে যায়নি, এখনো আছে রোডের ওপর, ঠিক আছে। দেখো কি অবস্থা, কি করা যাবে আর, এইভাবে চলছে, সবই ড্রাইভারদের কপাল।
রাস্তার অবস্থা খুবই খারাপ।
এখানে আবার আমাকে দাঁড় করাচ্ছে কেন কি জানি, দাঁড় করাচ্ছে কেন?
কি হলো দাদা?
আগে দাদা লোড গাড়ি তোমার পাস হবে এখানে, ওইদিকে লোড গাড়িটা আমি তার জন্য আগে হাত দেখাচ্ছি।
তো আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, ওই পেছনে গাড়িটাকে দাঁড় করিয়ে দাও। চলো বন্ধুরা আমি যাই, এখানটা গাড়ি ডবল গাড়ি পাস হবে না, সেই জন্য দূর থেকে আমাকে বলছে দাঁড় করাতে। তো চলো আমি বেরিয়ে যাই। আর এই রেল গেট আছে একটা, দুদিকে লোড গাড়ি হলে তখনই অসুবিধাটা খুবই হয়ে যাচ্ছে, ঠিক আছে, নাহলে খালি গাড়ি এগুলো দিয়ে চেপে চলে যাওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
তাও দেখো গাড়ি
হ্যাঁ কোথায় চাপছে দেখো না, এই শালা খালি গাড়ি তো নাকি? হ্যাঁ কি বলবে বলো, খালি গাড়িতে একটু মানে অ্যাডজাস্ট করে যাই, সেসব নয়, একবারে চেপে চলে আসছে।
সব লোড। এই রেল গেটটা বন্ধুরা অবস্থা আরো খারাপ কথা বলছে। যাও ভাই যাও। একটা গাড়ি রেল গেটে মেরেছে, ওদিকে তেজিয়া করে দিয়ে। দেখো স্ল্যাব টাকা।
দেখো পুরো মানে সেম সেম, দেখো পুরো সেম সেম একবারে গাড়ি যাচ্ছে, ঠিক আছে, এত শর্ট রাস্তা। আরে বাপরে, আরে বাপরে, আরে বাপরে, অবস্থা পুরো কেরোসিন একবারে। আরে বাপরে, দেখ রে বাচ্চা, বাঁয়ে দেখবি।
হ্যাঁ যাও ভাই যাও।
এই যে বন্ধুরা দেখো, ঠিক আছে, শুধু মেন আরো বড় বড় গাড়ি হয়ে গেছে বলে, সব 18 চাকা গাড়ি, ঠিক আছে, আরো ওই জন্য আরো ধরো এরকম জাম লেগে যাচ্ছে, সব বড় বড় গাড়ি, আর রাস্তা হয়ে যাচ্ছে ছোট ছোট। কি বাচ্চা,
হ্যাঁ এরকম রাস্তা আছে, এরকম দিয়ে
ছোট ছোট বড় বড় গাড়ি আর ছোট ছোট রাস্তা, তো কি আর হবে বলো। সারা রাত জাম ঠেলে ঠেলে এখন এসে পৌঁছালাম হচ্ছে আমরা ঘুষকোড়া। আর এখন বাজছে হচ্ছে সকাল 6টা। আর এখানে এসে একটা বিপদ হয়ে গেছে, ঠিক আছে, বিপদ হয়ে গেছে, সেটা হচ্ছে গাড়ির স্ট্যাক আমাদের ভেঙে গেছে একবারে রোডের ওপর, ঠিক আছে। আমি ভেবেছিলাম যে গাড়িটা একটু সাইড করবো আগে কোথাও গিয়ে, তো সেই পজিশান আর নেই, ঠিক আছে। 10টা স্ট্যাকের মধ্যে অলরেডি 8টা ভেঙে গেছে, ঠিক আছে। তো কীভাবে ভেঙেছে চলো তোমাদের দেখাচ্ছি। তো গাড়িটা এখান থেকে মানে সাইড করছিলাম, তো সাইড করতে করতেই দেখছি আমি যখন ওইখান থেকে আসছি ওই সাইড ওইখানটায়, ঠিক আছে, ওইখানটা থেকে আসছি, তো দেখছি খটখট করে আওয়াজ হচ্ছে। রোডের ওপর ধরো গাড়িটা সাইড করতে যাচ্ছি, তো সাইড করতে করতে দেখছি আবার দুটো স্ট্যাক ভেঙে গেল, দেখো, ঠিক আছে, এই যে স্ট্যাক ভেঙে গেছে। তো কিরাম ভাঙছে দেখো, মানে মাথা দিকটা মানে ভেতর দিকটা ভেঙে পড়ে যাচ্ছে, আর পুরো স্ট্যাকটা বেরিয়ে গেছে, ঠিক আছে। দুটো দেখো এরকম সেম ভেঙেছে, ঠিক আছে। আরও যেগুলো আছে মানে ওইগুলো মানে ওরকমই সেম ভেঙেছে। আর প্রবলেম হচ্ছে যে গাড়িটা একেবারে রোডের ওপর হয়ে গেছে, এখন জানি না বেলা হলে জাম লেগে যাবে কিনা কী হবে। যতক্ষণ না পার্সের দোকান খুলছে ততক্ষণ না স্ট্যাক পাবো না।
ঠিক আছে। তো দেখি চলো আমরা খুলি টায়ারটা, দিয়ে তারপর দেখি স্ট্যাকের ব্যবস্থা করি, ঠিক আছে। এইসব হচ্ছে ভাই বিপদ শুকনো শুকনো, ঠিক আছে। এমনি ধরো দুটো স্ট্যাক কম ছিল, কী কারণে ভাঙছে এরকম স্ট্যাক কি জানি, মাথাটা ভেঙে যাচ্ছে, মানে পেছন সাইডটা মাথাটা ভেঙে স্ট্যাকটা পুরো বাইরে বেরিয়ে। তো চলো এখন খুলছে আলিশান হচ্ছে টায়ার, দেখি চলো খুলে ড্রামটা বের করি, স্ট্যাকটা লাগাতে হবে, চলো দেখি। এখনো আমরা এইখানেই আছি, ঠিক আছে। আর এখানে যা পজিশন হয়েছে মানে মিস্ত্রি ছাড়া ধরো কাজ করা যাবে না, স্ট্যাকটা মানে পুরো ঘুরছে, ঠিক আছে। তো এইখানেই আছি, আর সকাল হতেই আমাদের কিছু এখানে সাবস্ক্রাইবার ভাইদের সাথে দেখা হয়েছে। তো এই হচ্ছে এক আমাদের সাবস্ক্রাইবার ভাই। ভাই তোমার নাম কি? তোমার নাম কি?
যিশু মাঝি, যিশু মাঝি।
বিশ্ব যিশু মাঝি। তো এই হচ্ছে আমাদের ভাই সাবস্ক্রাইবার, আর এই এক হচ্ছে আমাদের সাবস্ক্রাইবার। তোমার নাম কি? জিৎ হালদার। আর এই হচ্ছে আমাদের,
আমার নাম সঞ্জীব হালদার। তোমার বহুত দিন থেকে আমি ভিডিও দেখি, বহুত দিন থেকে ভিডিও দেখি, তোমার গাড়ি দেখেই তোমাকে দেখে বুঝে গেছি যে বাপিদাই আছে।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, এই সাবস্ক্রাইবার ভাইদের এখানে পেয়ে গেছি। তো ভাইরা এখানে সব মিস্ত্রি ফিস্ত্রি, তারপর হচ্ছে পার্সের দোকানের থেকে স্ট্যাক সব ব্যবস্থা এখানে ভাইরাই করে দেবে, ঠিক আছে। তো খুবই ভালো লাগলো যে চলো আমাদের ভালোবাসার মানুষকে এখানে পেয়ে গেছি, অসুবিধা নেই। আর গাড়ি আমার রোডের ওপরেই আছে, অসুবিধা নেই তো এখানে রোডের ওপর তো কোনো অসুবিধা নেই। তো একটু বেলা হোক, তো ঠিক আছে, চলো মিস্ত্রি আসুক আর আমরা স্ট্যাকগুলো কিনে আনি, এনে তারপর লাগিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। ওকে, এই যে আমাদের পুরো হবস বার করেছে একবারে টায়ার সমেত, কিন্তু এখনও মানে স্ট্যাকটা খোলা যাচ্ছে না, ঠিক আছে। পুরো স্ট্যাকটা মানে ঘুরে যাচ্ছে। আর এই দিক থেকে হচ্ছে প্রবলেম, এই যে তোমাদের দেখায়, এই যে এইখানে এই স্ট্যাকটা হচ্ছে লেগে আছে, এইখানে ধরতে পারছে না, ঘুরে যাচ্ছে, ঠিক আছে। আর গ্রিসের কন্ডিশন এই যে দেখতে পাচ্ছি এই হয়ে আছে, ঠিক আছে, প্রচুর ঝামেলা। আর এইদিকেও কন্ডিশন তোমাদের দেখায়, এইদিকে এই যে, ঠিক আছে, স্ট্যাক ভেঙে ভেতরে ঢুকে গেছিলো, তো সেই কারণে ব্রেকের পাল্লাটাকে এই যে দেখতে পাচ্ছ, ব্রেক শুয়ের পাল্লাটা এখানটা বেঁকিয়ে ব্যান্ড করে দিয়েছে, ঠিক আছে। আর গ্রিস অনেকদিন হয়নি মনে হচ্ছে, সেই কারণে আরও ধরো গ্রিসের কন্ডিশন খুবই খারাপ, ঠিক আছে। তো চলো দেখি কি করে কি করা যায়, বহুত পরেশানির মধ্যে পড়ে গেছি, এখন দেখা যাক কি করে কি হয়, ঠিক আছে। গাড়ির কাছ থেকে আমরা এখন টায়ারটাকে নিয়ে এনেছি, হচ্ছে গোস করে একটা লেদে নিয়ে এনেছি, তো কোনো মতে স্ট্যাকটা খুলতেই পারছি না। তো এইখানে এই যে লেদ, রুদ্র অটোমোবিলস, তো এখানে লেদে নিয়ে এনেছি। এখন স্ট্যাকটাকে পুরো কেটে বার করে তারপর এখানে পুরো 10টা স্ট্যাক এখানে ফিট করে তারপর আর লেদে এখন কারেন্ট চলে গেছে। আর আমাদের এই যে এখানে স্ট্যাক যে কটা ছিল, ঠিক আছে, স্ট্যাক সব ফিট করা হয়ে গেছে, খালি এবার এগুলোতে পয়েন্ট মারবো, তাহলে আমাদের কাজ হয়ে যাবে। আর এই হচ্ছে স্ট্যাক, দেখতে পাচ্ছ পুরো 10টা স্ট্যাক এনেছিলাম। আর স্ট্যাকগুলো হচ্ছে 130 টাকা করে দাম, ঠিক আছে। তো যাই হোক, এখানে পেয়ে গেছি, এখানে টিভিএস এর স্ট্যাক আছে অরিজিনাল, ঠিক আছে। আর এখানে আমাদের আছে এক ভাই, ভাই তোমার নাম কি?
আমার নাম সাইদুল ইসলাম মিদ্যা, আমার আউসগ্রাম বাড়ি।
আর কোথায় বাড়ি?
আউসগ্রাম।
আউসগ্রামে বাড়ি।
আমি এখানে আমি ট্রাক বাগাতে এসেছি, রোটারের স্টিকার।
এখানে কি করতে এসছো? এইটা তোমার ট্রাক নাকি? নিজের? নিজের?
হ্যাঁ, নিজস্ব।
কেমন ধান্দা পানি ইনকাম কেমন হচ্ছে?
ইনকাম হচ্ছে এখন, মানে ব্যবসার পরিস্থিতি খুব খারাপই চলছে এখন।
খুবই খারাপ, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, যাক, চলে যাচ্ছে তো কোনো রকম।
হ্যাঁ, কোনো রকম টুকটাক চলে যায়।
আর এখানে আমাদের এই যে সাবস্ক্রাইবার ভাই চলে এসছে, তারক ভাই। তো কেমন আছো বলো?
ভালো আছে, ভালো তো।
হ্যাঁ ভালো আছি। তো এইটা একটা ধরো সুবিধা পাওয়া যায়, আমরা যেহেতু রাস্তাঘাটে চলি, কোনো কোথাও কিছু বিপদে পড়লে আমাদের এই বন্ধু ভালোবাসা মানুষদের সাথে দেখা হয়ে যায়, অনেক কিছু হেল্প করে দেয়, এটা মানে খুবই ভালো লাগে, ঠিক আছে। এই জিনিসটা মানে সবার থেকে আমরা পাই, ঠিক আছে, খুবই ভালো লাগে। যেখানে কোনো বিপদে পড়ি মানুষ দেখে আমাদের দেখে চিনতে পায়, আমাদেরকে না চিনলেও গাড়ি দেখে অবশ্য চিনতে পেরে যায় যে এখানে বাপিদা আছে, ঠিক আছে। এই ভাই যাচ্ছিল রাস্তা দিয়ে, দেখেছে গাড়ি যে এই অবস্থা। ভাইয়ের বাড়ি হচ্ছে ওর গ্রামে, আগেও তোমরা ভিডিওতে দেখেছো, ঠিক আছে। তো দেখে আমায় কল করলো, আমি বললাম হ্যাঁ এই ব্যাপার, এই লেদে আছে, যে ভাই আবার চলে এলো লেদে, ঠিক আছে। তো চলো এখানে কাজ করি, এই কারেন্টটা আসুক, এলে আমাদের কাজ হবে, তারপর আবার যাবো গাড়ির কাছে, ওকে। এখন আছি হচ্ছে আমরা রসুলপুর, এই যে রসুলপুর হাই রোড ছেড়ে আমরা এই রসুলপুরে এখানে এসে দাঁড়িয়েছি, ঠিক আছে। আর আজকে ভাই সারাদিন যা কুকুর কীর্তন হয়েছে কি বলবো, ঠিক আছে, মানে স্ট্যাক সব ভেঙে গেছে, তারপর হচ্ছে জোড়া টায়ার ঠেলে ঠেলে একবারে নিয়ে গেছি হচ্ছে তোমার লেদে, লেদে গিয়ে কাজ মাজ করিয়েছে, সেগুলো তো সব তোমরা দেখলে। মানে সারাদিনটা আজকে ধরো খুবই খারাপ গেছে আমাদের এই ট্রিপটা, ঠিক আছে। তো যাই হোক, কাজ মাজ করিয়ে রসুলপুর চলে এসেছি। আর গাড়ি আমাদের খালি হবে হচ্ছে হুগলি ওই সাইডে খালি হবে, সেটা ভোরবেলায় হবে, রাতে আর এখন ধরো হবে না খালি। পাথরের যা অবস্থা, ধরো পাথরে গাড়ি চালানো যাবে না, যা পজিশন, এইভাবে এত ঘুরে ঘুরে তেল খাইয়ে এত এ করে গাড়ি চালানো সম্ভব নয়, ঠিক আছে। তো দেখা যাক এখন পরের ট্রিপে কি হয়, ঠিক আছে, কোথায় কি যাচ্ছি না যাচ্ছি পরের ট্রিপে, সেগুলো সব তোমরা নেক্সট ব্লগে দেখতে পেয়ে যাবে। তো আমাদের এই ব্লগটা বন্ধুরা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড বাই বন্ধুরা।